নমস্কার ফ্রেন্ডস, তো আজকে যাকে নিয়ে কথা বলতে যাচ্ছি উনি হচ্ছেন ইন্ডিয়ার biggest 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 politician Mister Narendra Modi. So ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি, পুরো জিনিসটাই আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন কোথায় ওনার বাড়ি, ওনার ভাই বোন কতজন এবং উনি পড়াশোনা কোথায় করেছেন এবং উনি যে বিয়ে করেছে শুনেছেন, অনেকেই শুনেছে বিয়ে করেছে, এবং ওনার বউকে।
কওয়া লাগবে না, না কইলে আমি বুঝবো কেমন তারা।
তো ফ্রেন্ডস, নরেন্দ্র মোদী স্যারের জন্ম হয়েছিল 1950 সালে 17 সেপ্টেম্বর গুজরাটের মহেসানা জেলার বাদনগর গ্রামে। আর ওনার বাবার নাম ছিল দামোদর দাস মূলচাঁদ মোদি, আর মা ছিল হীরাবেন মোদি। তৎকালীন সময়ে নরেন্দ্র মোদীর বাবা গুজরাটের বাদনগর রেলওয়ে স্টেশনে চা বিক্রি করেছিলেন। তো এটাই ছিল ওনার দোকান। নরেন্দ্র মোদীর পুরো নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদি। একজন দাস ফ্যামিলি থেকে ওরা বিলং করত। নরেন্দ্র মোদী স্যার স্কুল জীবনটা কাটিয়েছিলেন দিল্লিতে, যে স্কুলের নাম ছিল School of Opening Learning, University of Delhi. R university complete করেছিলেন গুজরাট ইউনিভার্সিটিতে। আরএসএস এ যোগ দিয়ে ফেলেছিলেন। এ থেকেই ওনার রাজনীতি জীবনে পা দেয়া। আরএসএস জীবনের কতগুলো পুরনো ছবি আছে আমার কাছে, তো এগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন। তো এখন কথা বলবো নরেন্দ্র মোদীর ফ্যামিলিতে কে কে আছেন, ওদেরকে নিয়ে কথা বলবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, পুরাই জানতে পারবেন নরেন্দ্র মোদীর ফ্যামিলিতে কে কে আছেন, ভাই কতজন, বোন কতজন এবং কাকাই বা কে। তো নরেন্দ্র মোদী স্যারকে বাদ দিয়ে ওনার আরো চারটি ভাই আছেন। তো ওদের নাম হচ্ছে, বড় ভাইয়ের নাম হচ্ছে সোমাবাই মোদি এবং তৃতীয় ভাইয়ের নাম হচ্ছে অমৃত মোদি এবং এর ছোট ভাইয়ের নাম হচ্ছে প্রহ্লাদ মোদি, আর সবার ছোট ভাইয়ের নাম হচ্ছে পঙ্কজ মোদি। আরেকজন বোনও আছেন যার নাম হচ্ছে বাসন্তী বেন হাসমুখলাল মোদি। আর এর মাঝামাঝি নরেন্দ্র মোদী স্যারের একজন কাকা আছেন যার নাম হচ্ছে নরসিংহ দাস মোদি, যে এখন পেট্রোল পাম্পে কাজ করে। তো আপনাদের এখন দেখাচ্ছি গুজরাটের বাদনগর রেলওয়ে স্টেশনে যেখানে নরেন্দ্র মোদী স্যার চা বিক্রি করেছিলেন ওই দোকানটা।
तस्वीरों को गौर से देखिए।
সব থেকে ব্রেকিং নিউজ হচ্ছে, আমরা সকলেই জানি নরেন্দ্র মোদী স্যার বিয়ে করেছিলেন এবং কে ওনার বউ এবং কোথায় থাকেন, কি করেন। তো ভিডিওটা দেখুন, পুরাটাই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে নরেন্দ্র মোদী স্যারের বউ।
भारत माता की।
আর ওনার নাম হচ্ছে যশোদা বেন মোদি। উনি একজন টিচার, যার পার মান্থ স্যালারি হচ্ছে অনলি 14,000। আমি জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কিরকম লেগেছে, তো আমি যতটুকু তথ্য কালেক্ট করতে পেরেছি ওইটা নিয়েই আমি ভিডিও বানিয়েছি। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, কারণ আমি চাই বাকিরাও দেখুক, জানুক। কারণ আমি যেই তথ্যটা তুলে ধরেছি হয়তো কখনো কেউ তুলে ধরেনি। সো বাই, আর সবাই ভালো থেকো।